মাধ্যমিক পাশে বত্রিশ হাজার শূন্য পদে ভারতীয় রেলে group d কর্মী নিয়োগ। বেকার চাকরি প্রার্থীদের জন্য বিরাট নিয়োগের সুখবর। ভারতীয় রেলের পক্ষ থেকে সারা দেশ জুড়ে বিপুল সংখ্যক শূন্য পদে group d কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে একবার দু হাজার শূন্য পদে নয়, একসাথে বত্রিশ হাজারের কাছাকাছি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, তাও আবার মাধ্যমিক পাস যোগ্যতাতে। এর আগে ভারতীয় রেলের অধীনে group d পদে চাকরি করার জন্য আবেদন করার ক্ষেত্রে চাকরি প্রার্থীদের মাধ্যমিক পাস করে থাকতে হতো, সেই সঙ্গে আইটিআই কোর্স সম্পন্ন করে থাকতে হতো। তবে সম্প্রতি ভারতীয় রেল ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কেবলমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই যে কোনো বেকার চাকরি প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। সুতরাং আমাদের দেশের সেই সকল চাকরি প্রার্থীরা যারা এতদিন পর্যন্ত আইটিআই কোর্সের সার্টিফিকেট না থাকার জন্য ভারতীয় রেলের পক্ষ থেকে প্রকাশিত group d পদে চাকরির জন্য আবেদন জানাতে পারছিলেন না, সেই কারণে তারা দুশ্চিন্তায় ছিলেন, তাদের দুশ্চিন্তার অবসান ঘটল। তারা এবারে অনায়াসেই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ভিডিওতে এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রথম, শূন্য পদের নাম ও সংখ্যা। ভারতীয় রেলের পক্ষ থেকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে group d পদে কর্মী নিয়োগ করা হবে বলে অফিসিয়াল নোটিফিকেশানে জানানো হয়েছে। সারা দেশ জুড়ে বিভিন্ন জোন মিলিয়ে মোট বত্রিশ হাজার চারশত আটত্রিশটি শূন্য পদে বিভিন্ন ধরনের group d কর্মী নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা। এখানে group d পদে চাকরির জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। সেই সঙ্গে আবেদনকারীকে অবশ্যই একজন ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। বয়সসীমা। এতদিন পর্যন্ত ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়ম মাফিক ভারতীয় রেলের অধীনে group d পদে চাকরি করার জন্য আবেদনের ক্ষেত্রে আবেদনকারীরা সর্বাধিক তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারতেন। তবে সম্প্রতি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সেই নিয়মের বদল ঘটিয়েছে। group d পদে আবেদনের ক্ষেত্রে সর্বাধিক বয়সসীমা তিন বছর বাড়ানো হয়েছে। সম্প্রতি ভারতীয় রেলের অধীনে group d পদে চাকরির জন্য চাকরি প্রার্থীরা সর্বনিম্ন আঠেরো বছর বয়স থেকে সর্বাধিক ছত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে সরকারি নিয়ম মাফিক সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। বেতন পদ্ধতি। ভারতীয় রেলের অধীনে group d পদে নিযুক্ত কর্মীদের নিয়োগ করার পর প্রথম মাস থেকেই প্রতি মাসে আঠেরো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। সেই সঙ্গে বাকি অন্যান্য সব সুযোগ সুবিধাও দেওয়া হবে।
আবেদন পদ্ধতি। এখানে চাকরির জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তবে তার জন্য সবার আগে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। তারপর সেখানে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম আসবে। সেখানে যথাযথ স্থানে সঠিক তথ্য বসিয়ে ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর যাবতীয় প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। সবশেষে সব কিছু ভালোভাবে মিলিয়ে নিয়ে সাবমিট বটনে ক্লিক করলেই আবেদন প্রক্রিয়া শেষ। নিয়োগ পদ্ধতি। ভারতীয় রেলের অধীনে group d পদে চাকরির জন্য আবেদনকারী প্রার্থীদের আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রথমে এমসিকিউ ভিত্তিক কম্পিউটার ভিত্তিক পরীক্ষার জন্য ডাকা হবে। এই পরীক্ষায় যারা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে শর্টলিস্টেড করে ডকুমেন্টস ভেরিফিকেশান ও ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এই দুটো ধাপ মিলিয়ে মোট প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে একটি ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে সেই অনুযায়ী যারা যোগ্য বলে বিবেচিত হবেন তাদেরকে চাকরিতে নিয়োগ করা হবে। আবেদনের সময়সীমা। এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা নেওয়ার প্রক্রিয়া এখনও শুরু হয়নি। এই প্রক্রিয়া শুরু হবে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে এবং তা চলবে টানা এক মাস পর্যন্ত, অর্থাৎ আগামী বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। যারা যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে আগ্রহী তারা এই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন, নয়তো সময়সীমা পেরিয়ে গেলে অনলাইন অ্যাপ্লিকেশান পোর্টাল বন্ধ হয়ে যাবে। এটি হলো OFFICIAL NOTICE এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো ফ্রেন্ড, আমাদের এই প্রচেষ্টা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এই ভিডিওকে আপনার ফ্রেন্ড এবং রিলেটিভদের মধ্যে শেয়ার করে দেবেন। অ্যান্ড নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনকে প্রেস করে নোটিফিকেশান বেলকে অল মোডে সিলেক্ট করে দেবেন। আর ভিডিওকে এন্ড পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।